মিল্কি আপনাকে আবারও যুক্ত করেছি, বলেন আপনি। শো- শোনা যাচ্ছে কথা?
শোনা যাচ্ছে আসিফ ভাই এখন?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আ ওই যে কিছুক্ষণ আগে একজন বলল হচ্ছে ক্লাস সিক্স নাকি সেভেন এ বই। এটা সম্ভবত আমার যতটুকু জানা সপ্তম শ্রেণী মনে হয়। অ্যা বাংলা প্রথম পাতে উম- অধ্যায়ের নাম সম্ভবত আ মূল মূল ভাস্কর লেখকের নাম আমার ঠিক মনে পড়ছে না। সেখানে মানে নবীকে নিয়ে মানে ভালো, ভালো মানে দাসীদের খুব ভালো মানে সবকিছু মানে ভালো কিছু লেখা ছিল আরকি। সেখানে সে সে প্রচ্ছদের মধ্যে একটা অধ্যায়।
আচ্ছা, যদি আপনার কাছে বইটা থাকে তাহলে পিডিএফ থাকে আমাকে মেইল করে পাঠায় দিয়েন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে বর্তমান যে অবস্থা, আচ্ছা যাই হোক এখন যে আমি <chuckles> ChatGPT তে এখানে ইয়া সেখানে লিখলাম যে বাংলাদেশের মুমিনরা বলে যে মানে আপনার আ- আফগানিস্তান ভালো সেখানে সবকিছু মানে ইসলামের কায়েম হলো সবকিছু। তাহলে এখানে আমি সেখানে ChatGPT প্রশ্ন করলাম সেখানে তো ধর্ষণের মাত্রা অনেক। বোনদেরকে সেখানে ধর্ষণ করা হয়। মেয়েদেরকে বেশিরভাগ।
কোথায়, কোথায়? আবার একটু বলেন তো কোথায়?
আফগানিস্তান, আফগানিস্তান, আফগানিস্তানে।
আফগানিস্তানে মেয়েদের ধর্ষণ করা হয় আর কোথায় হয় না?
সেখানে হুম। না, এ- মুসলিম কায়েম না, না মুসলিম কায়েম হওয়ার পরেও সেখানে মানে ধর্ষণের এখন কিসের জন্য? তারা তো ভালো এইসব মানে হুম।
না, না আ মানে বুঝলাম না, কথাটা বুঝলাম না। যে আম- আফগানিস্তানে একটা মেয়ে যদি ধর্ষিত হয়ও তাইলে তো সে আ রিপোর্ট করবে না সেই জিনিসটার। কারণ হচ্ছে ইসলামী শরীয়া আইনে যেটা বলে সেটা হচ্ছে যে একজন নারী যদি ধর্ষিত হয় তাহলে তার চার জন পুরুষ সাক্ষী উপস্থাপন করতে হবে।
হুম। জি। হুম।
যারা একদম কাছ থেকে আ আ সুরমা শলাকার ভেতরে আ সুরমা দানির ভেতরে যেভাবে সুরমা শলাকা ঢুকে যায়, এই রকমের অবস্থায় দেখেছে ঘটনাটা, প্রত্যক্ষ করেছে।
হুম। আচ্ছা। জি।
চার জন সৎ- সত্যবাদী প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ সাক্ষী সাক্ষ্য দিতে হবে। সাক্ষ্য না দিলে আ ভাই আপনাকে ইসলামে ধর্ষণের যে শরিয়া আইন সেই আইনটা একটু বলে নেই।
ও আচ্ছা। তাহলে হ্যাঁ।
শেষ শুনে নেন আগে, হ্যাঁ?
আচ্ছা বলে দেন। আচ্ছা উপকৃত হব।
একটা মেয়ে যদি ধর্ষিত হয়, সে যদি আদালতের কাছে যায়, ইসলামী শরিয়া আদালতের কাছে যায়, তখন তার আদালত তাকে বলবে চার জন সত্যবাদী মুসলমান পুরুষ সাক্ষী নিয়ে আসতে।
হুম।
যারা একদম কাছে থেকে একদম মানে আ তিন হাতের ভিতরে থেকে, তিন হাত দূরত্বের মধ্যে থেকে পুরা ঘটনাটা পর্যবেক্ষণ করেছে। অন্ধকারে হইলেও হবে না। আ মানে আলোকোজ্জ্বল অবস্থাতে পর্যবেক্ষণ করেছে চার জন পুরুষ সাক্ষী।
<clears throat>
সেই চার জন পুরুষ সাক্ষীর একই ম- মজলিসে চার জনের সাক্ষ্য দিতে হবে, একই সাক্ষ্য দিতে হবে। যদি একই সাক্ষ্য দেয় তাহলে সেই যে, যে ধর্ষণ করেছে তার শাস্তি হবে। আর যদি চার জনের ভেতরে যদি এক জনও কম পাওয়া যায় তাহলে সেই মেয়েটাকেই শাস্তি প্রদান করা হবে। মেয়েটাকেই দোররা মারা হবে। আশি টা বা একশো টা দোররা মারা হবে। ঠিক আছে? এইটা হচ্ছে ইসলামী শরিয়া আইনে ধর্ষণের শাস্তি।
ও আচ্ছা।
এখন এইটা তো আসলে প্র্যাকটিক্যালি কখনো পসিবল না।
আচ্ছা।
কারণ একটা মেয়ে যখন ধর্ষণ ধর্ষিত হয়, আপনি যদি দলিল প্রমাণ চান আমি দলিল প্রমাণ বের করে দেখাবো। সংশয় ডট কম এ আছে। যে এক একটু কথা শুনে নিন, কথা শুনে নেন।
আচ্ছা থাক সমস্যা নাই। আমার একটু তাড়া আছে। আচ্ছা, হুম।
একটা মেয়ে যদি ধর্ষিত হয় তাহলে সে তো নিশ্চয়ই চার জন পুরুষ সাক্ষী নিয়ে ধর্ষিত হইতে যায় নাই।
হুম।
আর চার জন পুরুষ সাক্ষী যদি থাকেই, ওরা কি করতেছিল?
অবশ্যই জানি।
ওরা কি বইসা, বইসা দেখতেছিল? ওরা কেন বাধা দিবে না কেন? তা- তাই না? এটা তো একটা মানে ও স্টুপিড একটা আইন।
অবশ্যই।
একটা মানে পাগলের আইন।
অবশ্যই।
এই এই- এইটা পাগলেও তো এই আইন করতে পারে না।
অবশ্যই, হ্যাঁ।
এটা মাথা নষ্ট পাগলও এই আইন করতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ।
এই আইন অনুসারে তো কোন নারী তো ধর্ষণের বিচার পাবে না।
আচ্ছা।
কোন নারী কখনো ধর্ষণের বিচার পাবে না।
অবশ্যই পাবেন।
কে সাক্ষী সাবুত নিয়ে বে- ধর্ষিত হইতে যাবে ভাই? আমি আজকে ধর্ষিত হতে যাচ্ছি। আই তোমরা চার জন পুরুষ একটু আসো তো আমার সাথে। আমি আজকে একটু ধর্ষিত হতে যাব, রাস্তায় যাবো। আমাকে চার জন রেপ করবে।
<clears throat>
আমি তোমরা একটু দাঁড়ায়, দাঁড়ায় তামাশা দেইখো, হুম? আরে চার জন যদি সাক্ষী দেয় তার মানে চার জন তো ওই ধর্ষণের সাথে যুক্ত ছিল।
হুম।
তারা তো সাক্ষ্য দিবে না।
যোগ সংযুক্ত হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, চার জন যদি এখানে উপস্থিত থাকে, চার জন পুরুষ প্রাপ্তবয়স্ক পুরুষ য- মা- মানে স- সজ্ঞানে যদি সেখানে উপস্থিত থাকে তার মানে চার জনও ধর্ষক। তারা কেন মানে সাক্ষ্য দিবে? আশ্চর্য কথা। এই হচ্ছে ইসলামে স- এ- ধর্ষণের শরীয়তি আইন।
অবশ্যই, হ্যাঁ।
আর এই আইন যদি থাকে তাহলে কোন মেয়ের মেয়ে কি যাবে ধ- মানে হাজারবার ধর্ষণ হইলেও তো সে আদালতের কাছে যাবে না।
ও!
কারণ তার তো সাক্ষী নাই।
হ্যাঁ, হ্যাঁ, যাবে না। সাক্ষী না, হ্যাঁ। আচ্ছা জানতে পারলাম আচ্ছা।
তাইলে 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 ইসলামী শরীয়ত যে সমস্ত দেশে কায়েম আছে সে সমস্ত দেশে তো এটা সম্ভবই না যে একজন ধর্ষিত মেয়ে গিয়ে এসে যাবে।
তাহলে তো এ- আসিফ ভাই, এটি তো তাহলে খুবই ভয়ংকর, ভয়ংকর ব্যাপার।
হ্যাঁ, বলেন।
আমি তো এতদিন জানতাম না। আজকে জানতে পারলাম এটা খুবই ভয়ংকর ব্যাপার। যদি শরিয়া আইন যদি চালু হয় তাহলে তো খুবই ভয়ংকর ব্যাপার। এটা।
হ্যাঁ, অ্যা মানে টেকনিক্যালি আপনি দেখাইতে পারবেন যে দেশে কোন ধর্ষণ হচ্ছে না। একদম মানে সবাই ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
সব পুরুষ ভালো হয়ে গেছে ভাই, হ্যাঁ? আপনি যখন রিপোর্টের তালিকা আনবেন দেখবেন একটাও ধর্ষণের রিপোর্ট নাই।
হ্যাঁ, হ্যাঁ।
কেউ ধর্ষণ করতে আসে নাই।
হুম।
কিন্তু ভিতরে, ভিতরে কি হয়ে যাচ্ছে সেটা তো আর কোন মানে ঠিক ঠিকানা নেই। আর তাছাড়া আরো মা- মানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে একটা ধর্মীয় রক্ষণশীল সমাজে একটা মেয়ে সবসময় ভয় পায় যে সে কি আদালতে যাবে? সে কি পুলিশের কাছে যাবে? রিপোর্ট করবে? তার বাসা থেকেই তারে মারধর করা হবে। বলবে তুই মানে বাইরে গেছস ক্যা? তুই রিপোর্ট করছস ক্যা? তুই তো মানে প- পুলিশের কাছে যাবিই না। তুই চুপ কইরা থাক। বা রক্ষণশীল সমাজের ইয়াটাই তো এরকম। বাপ-মাই বরঞ্চ মেয়েটারে মাইর দিবে যে তুই কেন ওইখানে গেলি?
হুম।
হ্যাঁ?
<clears throat> হ্যাঁ।
তো তো তোরই দোষ। কোন না কোনভাবে মেয়েটারই দোষ দিবে। তাহলে ভাই এই জিনিসগুলো তো ভাই আমরা জানি যে একটা রক্ষণশীল ধর্মীয় সমাজে একটা মেয়ের জন্য এইটা নিয়ে কথা বলা কতটা দুষ্কর।
হুম, হুম।
তারপর যদি কথা বলতে যায়ও তাইলে আইন তাকে সা- সাপোর্ট করবে না। পুলিশ তাকে সাপোর্ট করবে না।
অবশ্যই, হ্যাঁ।
তাইলে কেমনে কেমনে সম্ভব একটা মেয়ের পক্ষে ধর্ষণের বিচার পাওয়া?
হুম। হ্যাঁ, এটাও ঠিক। আচ্ছা ঠিক আছে। কথা বলে ভালো লাগলো। আর আরেকটা বিষয় হচ্ছে আমি বর্তমান বিবর্তন এ- একটা বই পাঠ করছি। আপাতত এখনো কিছুদিন মানে যা জানতে পারলাম এতদিন আমার বিবর্তন নিয়ে একটু ইয়া ছিল। যেহেতু জানতে পারলাম সেখানে তো অনেক তথ্য-উপাত্ত মানে দেওয়া আছে। বিবর্তন নিয়ে মানে যে কোথা থেকে কিভাবে মানে কতটুকু কিভাবে আমরা আসতে পারছি এতটুকু মানে এসব নিয়ে মানে ভালো বুঝতে পারতেছি বইটি। আচ্ছা পরে এই বই নিয়ে আলোচনা না হয় করলাম। আমার একটু তাড়া আছে তো। আমি তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
হুম, হুম।
বিদায় জানাচ্ছি।
কথা বলে ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। সৌম্য, সৌম্য আপনাকে যুক্ত করা হচ্ছে ব- বলেন।
আসিফ ভাই ভালো আছেন? আমি সৌম্য। শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, ভালো আছি। শোনা যাচ্ছে বলেন।
হুম। আসিফ ভাই আমি অনেকদিন ধরে আপনার শো শুনছি এভাবে। তো আমি আমিও ইউরোপে থাকি। আ কিন্তু আমি কলকাতার, কলকাতায় থাকি আমি। আমা- আপনার ওই সংশয় ডট কম দিয়ে আমি অত্যন্ত প্রভাবিত হয়েছি। তাই আজকে জয়েন হলাম। আমার একটা রিকোয়েস্ট আছে আসিফ ভাই। সেটা হচ্ছে আপনার এই যে এই যে আপনি লাইভ করেন সেটা কি অন্য কোনো ভাষায় হয় বা আপনার কোনো চেনা জানা আপনার মতোই অ্যাক্টিভিজম এর সঙ্গে যুক্ত কেউ করে? কারণ আমি চাই যে আমাদের দেশের লোকেরাও মানে যারা বাংলাভাষী তারা তো বুঝতেই পারে।
তাছাড়াও অন্য ভাষার যে লোকেরা মানে তা- তাদের মধ্যে যারা মানে গোঁড়া আছে আরকি। বিভিন্ন মানে গো- মানে এরকম গোঁড়া ধর্মীয় চিন্তাভাবনায় বিশ্বাস করে তাদের মধ্যে যদি আপনার এই অ্যাডভার্টাইজমেন্টটা স- ছড়িয়ে পড়া যেত। কারণ অনেকেই বাংলা ভাষা বোঝে না, না আমাদের দেশে। তো তারাও শুনতে পেত।
কিন্তু কিন্তু আ অন্য ভাষাতেও আছে, কি অনেকে আছে আছেন কিন্তু আমি আসলে তাদের নাম রিকমেন্ড করতে পারছি না।
তো সেটা কি আচ্ছা।
কারণ তাদের সম্পর্কে আমি খুব ভালো জানি না।
আচ্ছা। হুম।
অনেকে আছেন আ খ্রিস্টান, তারা আবার মানে ইসলামকে ইসলামের সমালোচনা করে খ্রিস্টান ধর্মের মাহাত্ম্য প্রচার করেন। হ্যাঁ? আবার অনেকে আছে হিন্দুত্ববাদী, তারা ইসলাম ধর্মের সমালোচনা করে হিন্দুত্ববাদের স- মানে প্রশংসা করেন।
ও আচ্ছা।
যে হিন্দু ধর্ম খুব ভালো। আ জাতপাত প্রথা খুবই ভালো। মানে এগুলা, এগুলা ভালো। এ তো ভাই আমি তো রিকমেন্ড করতে পারছি না। কারণ আমি তাদের সম্পর্কে অনেকে আছেন আমি যেটা জানি যে দেখেছি আমি তাদেরকে তারা আবার কৌশলে বাইবেল প্রচার করে।
উ- হুম।
কৌশলে আবার আরেকটা ধর্ম প্রচার করে।
আচ্ছা।
এই কারণে আমি আমার সাথে তাদের মানে আসলে মিল নাই। আমি আসলে তাদেরকে ওন করি না। হ্যাঁ?
হুম।
আ তাদের সাথে আমার সম্পর্ক তাদের সাথে আমি সম্পর্ক করতে চাই না। সেরকম কোন সম্পর্ক করতে চাই না। তো প- তারা যদি ইসলামের সমালোচনা করে সেটা ঠিক আছে সমালোচনা করতে পারে। কিন্তু সেটার আ ছদ্মবেশে যদি তারা আবার আরেকটা ধর্ম প্রচার করা শুরু করে দেয়, তখন তো আমি সেটাকে সাপোর্ট করি না।
হুম।
আমি মনে করি সমস্ত ধর্মই নোংরা, সমস্ত ধর্মই খারাপ, সমস্ত ধর্মই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এই কারণে আমি কারো নাম বলতে পারব না। আপনি নিজেই খুঁজে নিতে পারেন। আপনি নিজেই দেখেন। আ আপনি অনেক- অনেকজনকে পাবেন। তবে যাদেরকেই পাবেন তাদেরকে আ যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে আপনি যাচাই করে দেখবেন যে তার ইয়াটা কেমন, তার আ চিন্তাভাবনা কেমন। আ অন্ধবিশ্বাসী হয়ে যে সে যেহেতু ইসলামের বিরুদ্ধে বলতেছে সেহেতু সে সঠিক। এটা এই স্ট্যান্ড এ যা না গিয়ে আমরা যেটা প্রচার করি এটা যেই বলুক না কেন, যদি তার কথা যৌক্তিক হয় তাহলে তার কথাকে আমরা গুরুত্ব দেই। যৌক্তিক না হলে গুরুত্ব দেই না।
আচ্ছা আসিফ ভাই। আ- আরেকটা জিনিস জানার ছিল সেটা হচ্ছে মানে আপনি কি ভবিষ্যতে কোনদিনও অ- অন্য কোন ভাষার আপনারই চ্যানেল থেকে সেটা কি সম্ভব কোনদিনও? মানে অন আপনা- আপনি যে মানে অন্য কাউকে আপনারই সহযোগী কাউকে দিয়ে যদি লাইভ করান, এরকমভাবেই অন্য আরো অনেকে যুক্ত হয়ে অন্য ভাষার লোকেরা যদি শুনতে পায় সেটা। মানে আপনাকে জিজ্ঞেস করছি আমি। আপনার
এটা আমার এক আমাদের একবার পরিকল্পনা করেছিলাম কিন্তু পরিকল্পনাটা সফল হয় নাই। আবার যদি ভবিষ্যতে আবার একবার পরিকল্পনা করি সেটার জন্য একটু সময় লাগবে। হয়তো হতেও পারে।
হুম, কারণ শু- আপনি মানে ধর্মীয় অন্ধ লোকেরা তো শুধু বাংলা বাঙালি নয় আরো অনেক ভাষার লোকেরা আছে। আমি ইউরোপে দেখতে পাই পাকিস্তান, আফগানিস্তানের লোকেরা কি পরিমাণে ধর্মান্ধ তারা। তো <chuckles> তো তাদের ভাষায় যদি এই যুক্তিগুলো তাদের সামনে পেশ করা যেত। এটাই আর আর কিছু না।
ঠিক আছে সমু ভাই ভালো থাকবেন। আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, না, না, না আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। শুভকামনা রইলো আপনার জন্য। পরের জনকে যুক্ত করি। আ খোকন বালা আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
হ্যাঁ, নমস্কার আসিফ মহিউদ্দীন ভাই।
হ্যাঁ, নমস্কার বলেন।
হ্যালো।
হ্যাঁ, নমস্কার বলেন।
আচ্ছা আচ্ছা, আমার উনিশশো একাত্তর সালে জন্ম, বাংলাদেশের পিরোজপুর জেলায় নাজিরপুর থানার একটা গ্রামে। তা উনিশশো সাতাশি সালে এই <clears throat> ধর্মের কারণে আমরা পশ্চিমবঙ্গে চলে আসি। তো এখন ইদানিং এই বিগত এই যে এই মাসের আট তারিখ থেকে আমাদের যে শুনেছেন হয়তো নিশ্চয়ই মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের উপরে জেহাদি কায়দায় যে হামলাগুলো হয়েছে, এ বিষয়ে কি আপনি অবগত আছেন?
হ্যাঁ, আমি শুনেছি। আ কিছু, কিছু শুনেছি কিন্তু আমি ডিটেইলস এ জানি না।
হ্যাঁ, আচ্ছা, কালকে এক ভদ্রলোক হয়তো আপনার সঙ্গে একটু আলোচনা করেছিলেন, মুসলমান উনি। তো উনি বিজেপি বিজেপি রাজনীতির একটা বিষয় উনি তুলে ধরলেন, কিন্তু তার সম্বন্ধে আমি দুটো কথা আপনাকে বলতে চাই। হ্যালো।
হ্যাঁ, বলেন, বলেন।
সেটা হচ্ছে আমাদের যে ভারতবর্ষে ওয়াকফ যে বিল, এটা দুই হাজার চব্বিশ সালের সংশোধনী আকারে পাশ হয়েছে। আগে এই যে যে ওয়াকফের যে সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে যেগুলো দান করা হতো, এগুলো যারা সমাজের মানে হাই ফাই লোক, বিশেষ করে পলিটিশিয়ান, তারা সেই জমিগুলো জবরদখল করে ব্যবহার করত। এবার এর পরিপ্রেক্ষিতে আমাদের যে বিজেপি শাসিত নরেন্দ্র মোদী সরকার আছে, তিনি যে বিলটা নিয়ে এসেছেন, এটা যাতে সুষ্ঠুভাবে বন্টন হয়, কোনো প্রকার যাতে দুর্নীতি না হয়। এখন ঘটনাটা দাঁড়িয়েছে কি, যে যে সমস্ত মুসলমানরা, প্রভাবশালী মুসলমানরা আমাদের পশ্চিমবাংলায় যেটা দেখতে পাচ্ছি, যে যারা বিরাট অঙ্কের মানে বিরাট সম্পত্তি দখল করে বসে আসছে, তারা কিছু কিছু অশিক্ষিত ইসলামী মৌলবাদীদের যে লেলিয়ে দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তারা দাঙ্গা করে বেড়াচ্ছে। সাম্প্রতিককালে যে দাঙ্গাটা হয়েছে এখানে আহ আমাদের আহ সে আপনার যে গ্রুপ আছে, সে গ্রুপে এমন বিভৎস ছবি এসেছে যে পিতা এবং পুত্র দুজনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে এবং বহু ঘর বাড়ি লুটপাট করে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছে, সরকারি সম্পত্তি বিনষ্ট করেছে। এমনকি আমরা একটা মানে মিছিলে, হিন্দু ঐক্য বলে একটা মিছিলে আমরা সামিল হলাম, যে এই কারণে যে এই যে যে স্বাধীন মানে ইন্ডিয়ায় বা ভারতবর্ষে বা হিন্দুস্থানে আজকে সেই হিন্দুরা একটা স্কুল ঘরে শরণার্থী শিবিরের মতো আশ্রয় নিয়েছে। মানে যে কি বলবো, কত যন্ত্রণায় আছি যে বাংলাদেশ ছেড়ে যখন মানে আমার প্রায় সতেরো আঠারো বছর বয়স, বাংলাদেশ ছেড়ে এলাম, আবার এদেশে সেই সাম্প্রতিক পরিস্থিতি, ইসলামী মৌলবাদী জেহাদিদের যে আক্রমণ দেখতে পাচ্ছি, এর থেকে তো কোনো মুক্তির রাস্তা নেই যেটা দেখতে পাচ্ছি। আপনি বলুন এবার এই বিষয়ে দু চার কথা শুনি আপনার থেকে।
আচ্ছা। ঠিক আছে, আপনার কথা শুনলাম। আমি আসলে এই বিষয়টা সম্পর্কে খুব ভালোভাবে অবগত না। আমি জাস্ট পড়েছি। কিছু নিউজ পড়েছি। আমি আ পুরা বিষয়টা ভালোভাবে জানার পরে এই বিষয়ে মতামত দিতে পারবো। আপাতত কোন মতামত দিতে পারছি না। আ আপনার কথা শুনলাম খোকন বালা ভাই এবং এটা খুবই দুঃখজনক যে আপনার দেশ ছেড়ে যেতে হয়েছে। আপনার অন্য দেশে গিয়ে থাকতে হচ্ছে। আ বা অন্য দেশে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। এই জিনিসটা খুবই দুঃখজনক। আ সেটা আমরাও আমাদেরও করতে হয়েছে।
আমি যদি
আমরাও সেই একই আ ভাবে অ মানে ভুক্তভোগী, একই কারণে ভুক্তভোগী। আ এটার জন্য আপনাকে আপনার প্রতি সহানুভূতি, আপনার পরিবারের জন্য সহানুভূতি জানাচ্ছি। কিন্তু আ এই বিষয়ে আমি আপাতত কিছু বলতে চাচ্ছি না। আমি না না জেনে এ আসলে কথা বলি না। হ্যাঁ?
না, আমি শুধু একটাই কথা বলবো, ধরুন আমি তো হিন্দু ধর্মের মানুষ, কিন্তু ধর্ম আমাদের কাছে ওরকম প্রিয়রিটি না, বা আমাদের ধর্ম কি মানে বিভিন্ন হয়তো গ্রন্থে লেখা আছে কি না আছে, যুদ্ধ করা এদিক সেদিক, কিন্তু আমরা, আমার তো হাজার হাজার মানুষের সঙ্গে পরিচয় হয়েছে হিন্দুদের, আমাদের কখনো এই শিক্ষা আসেনি যে আমরা একটা মসজিদকে যে একটা ইটে আঘাত করবো, যে এরকম কোনো শিক্ষা আমাদের নেই। তাহলে এত যে নিচু পৃথিবীতে এখনো টিকে আছে কিভাবে এই সভ্য সমাজে, মানে না ভাবতে না খুব অবাক লাগে, কান্না পেয়ে যায় যে বাংলাদেশ ছেড়ে আসলাম, যথেষ্ট পড়াশোনা করেছিলাম, কিন্তু সেখানে প্রতি পদে পদে হেনস্থার শিকার হয়েছে।
অথচ এই পরিস্থিতি এখানে, যদিও আমরা যেখানে আছি আমাদের এটা হুগলি জেলা, এখান থেকে প্রায় আপনার ষাট সত্তর কিলোমিটার দূরত্বে আছে, কিন্তু আমাদের এখানটা বিভিন্ন কাছাকাছি, আমাদের এখানে মুসলমান কোনো নেই, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেখানে বিভিন্ন সময় অশান্তি ওরা লাগিয়েই রাখে আর কি।
ঠিক আছে। ঠিক আছে।
এই হচ্ছে ঘটনা। মানে এই যন্ত্রণা কোথায় রাখবো বলুন, এত বড় যন্ত্রণা, একটা দেশ ছেড়ে চলে এলাম।
ঠিক আছে খোকন মালা ভাই, আপনার কথা শুনলাম আপনার কথা শুনলাম। ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা।
আর আপনাকে আপনার জীবন যাতে সুখে শান্তিতে ভরে ওঠে, আপনি দীর্ঘজীবী হন, এই কামনা করি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই।
নমস্কার।
আ পরের জন।